আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমার কর্মব্যস্ততার মাঝে আমি বিভিন্ন রড কোম্পানির কাছ থেকে, বিভিন্ন দোকানের কাছ থেকে রড কোম্পানিগুলোর দাম এবং নাম সংগ্রহ করে আপনাদেরকে জানিয়ে থাকি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটি কথা বলে রাখি, অনেকেই কিন্তু রড কিনতে গিয়ে দোকানদারের কথা মতো রডটি কিনে বাড়ি নির্মাণ করে অনেক ক্ষেত্রেই ভোগান্তিতে পড়ে থাকেন। বন্ধুরা, আপনার রড কিনতে গেলে অবশ্যই রডটি বিএসটিআই ও আইএসও সার্টিফাইড হতে হবে এবং বাংলাদেশের বুয়েট টেস্টের দ্বারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজের জন্য উপযোগী কিনা সেটিও কিন্তু আপনাদের দেখতে হবে, তাহলেই সেটি দিয়ে বাড়ি নির্মাণের জন্য উপযোগী হবে। বন্ধুরা, আমার ভিডিওতে যেসব রড ও সিমেন্টের দামগুলি জানিয়ে থাকবো সেগুলো কিন্তু বিএসটিআই ও আইএসও সার্টিফাইড হয়ে থাকে। বন্ধুরা, বেশি কথা বলবো না, এক নজরে দেখে আসি বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে aks স্টিল কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে জিপিএস ইস্পাত কিনতে পারবেন ৮৪,০০০ টাকা, KSRM still ৮২,৫০০ টাকা প্রতি টন। সেই ক্ষেত্রে জুলফিকার স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা। বন্ধুরা, বাংলাদেশের বাজারে বহুল ব্যবহৃত এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে রডটি সবচেয়ে বেশি বিক্রিত হয়ে থাকে সেটি হচ্ছে BSRM rod. BSRM rod কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল ৮২,০০০ টাকা, বাইজিদ স্টিল ৮২,১০০ টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন ৮৩,২০০ টাকা প্রতি টন। বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন ৮১,০০০ টাকা প্রতি টন, সুমা স্টিল ৮৩,২০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮২,৫০০ টাকা, ZSRM still ৮২,০০০ টাকা, আকিজ স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে ইলিট স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা, CSRM still ৮২,১০০ টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে VSL still ৮০,৫০০ টাকা প্রতি টন। সর্বশেষে PSRM still কিনতে পারবেন ৮১,০০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য।
বন্ধুরা, আজকের খুচরা বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন ৫২০ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট ৫৪০ টাকা, স্কান সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন ৫০৫ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন ৫০০ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।